আসসালামু আলাইকুম গাইজ, দেখুন আমাদের এই উচ্চ পদ্ধতি ফলনটা পেতে হলে, ঠিক আছে, আমরা যে আপনারা এই পুরোপুরি ভিডিওটা দেখবেন, আমরা যে পদ্ধতিগুলো বলবো, ঠিক আছে, এই পদ্ধতি অনুযায়ী যদি আপনারা চাষ করেন তবে অবশ্যই এমন ফলন পাবেন আমি আশা করি।
ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা শেষে আপনাদেরকে দেখাবো এই যে পদ্ধতি আমরা ব্যবহার করেছি সেই পদ্ধতিটি অবশ্যই শেষে আপনাদেরকে দেখাবো যে পদ্ধতি ব্যবহার করে আমরা এরকম উচ্চ ফলন পাচ্ছি বা এরকম ফল এসছে গাছে, আর কি কীটনাশক ব্যবহারে এরকম ফল আসবে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আরেকটা গাছ, ঠিক আছে, এটা হচ্ছে অন্য গাছ। আর দেখুন বন্ধুরা, এই আমার এই গাছটার ফল দেখুন, যদি এমন ফলন পেতে হয়, ঠিক আছে, আমরা যেসব টিপসগুলো দেবো অবশ্যই এই পদ্ধতিগুলো ব্যবহার করতে হবে। এটা হচ্ছে অন্য জাতের গাছ, ঠিক আছে। তারপর দেখেন এটা কেমন ফল ধরছে বন্ধুরা, এ দেখেন, ঠিক আছে, প্রচুর পরিমাণে আসছে ফল।
প্রচুর পরিমাণে বেগুন এসেছে।
এ দেখেন, একটা গাছে প্রায় 6-7টা, তারও বেশি, মিনিমাম 10টা ফল এক এক গাছে, এই জাতটা, ঠিক আছে। আপনারা আমাদের ভিডিওটা দেখুন, ঠিক আছে, সব টিপসগুলো আমাদের দেওয়া থাকবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। বন্ধুরা, এই দেখো আরো একটি গাছ আমাদের, ঠিক আছে, এই গাছের ফলনটা দেখুন, মানে ফল কাহারে বলে, এত মানে
ওই যে ওইদিকে বড় বড় বেগুন ভিতরে,
দেখুন বন্ধুরা, একটি গাছে 10-এরও অধিক ফলন একটি গাছে।
বাহ! এরকম ফলন পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে শেষ অবধি দেখতে হবে। আমরা কি টিপস ব্যবহার করে এরকম ফলন নিয়ে আসছি গাছে, আপনারা অবশ্যই আমাদের টিপসগুলো ফলো করবেন।
অবশ্যই অবশ্যই
আপনারা অনেকেই আছে ইউটিউবাররা, তারা কিন্তু ফেক ভিডিও তৈরি করে ফেক ভিডিও আপনাদেরকে দেখায়। আমরা কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখুন কি পরিমাণে বেগুন এসেছে গাছে। এই গাছটাতে প্রায় 1 কেজি বেগুন আছে। ওই যে ওইদিকে যে গাছটা অনেক বড় বড় বেগুন, তো একদম হাইব্রিড জাতের বেগুন। আপনারা এই জাতের চাষ করে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাদের টিপস ব্যবহার করে অবশ্যই আপনারা খুব লাভবান হতে পারবেন প্রিয় বন্ধুরা। তো এই যে আমাদের চারি গাছে, মানে চারি সাইডে যে গাছটা পারগোড়া, এই গাছটায় কতগুলো বেগুন দেখেন, কতগুলো বেগুন দেখেন, মানে মাথা নষ্ট করা বেগুন এসছে, ঠিক আছে।
দেখেন,
এই দেখেন, দেখেন আমাদের এই টিপস এবং আমরা যে কীটনাশক ব্যবহার করেছি
এ দেখেন বন্ধুরা,
সেই কীটনাশকে আপনারা এই যেমন বেগুন ধরাতে পারবেন। দেখেন কি পরিমাণে বেগুন, মাথা নষ্ট। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু মানে এলোমেলো কথা, কিন্তু তারপরও ফলন এত পরিমাণ, মানে দেখলে আপনাদের মাথায় কাজ করবে না বন্ধুরা। আর আমরা কি টিপস ব্যবহার করেছি এই ফলনের জন্য সেটা কিন্তু ভিডিও শেষে অবশ্যই আমরা দেখিয়ে দেব। আর আপনারা ধৈর্য সহকারে, খুব ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনার অন্যান্য বন্ধুদের দেখার জন্য ছড়িয়ে ছিটিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন, এই দেখেন দেখেন কি পরিমাণ বেগুন এসছে। ওই যে নিচে পাড় গোড়ায় বড় বড় বেগুন দেখেন। মানে এই যে জাত আর যেভাবে আমরা ট্রিটমেন্ট করেছি বইতে জমিতে, মানে মাথা নষ্ট করা বেগুন বন্ধুরা। মানে আমার নিজের এই ভিডিও বা চাষের জগতে সেরা বেগুন চাষ এটা। আর এই টিপস আর এই ওষুধ বা কীটনাশক ব্যবহার করে আপনারা এ চাষ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমাদের এই জমিতে কিন্তু কোনো প্রকারের মানে হলুদ গাছ আর হলুদ গাছ আপনারা খুঁজে পাবেন না, মানে কোনো এডিট বা কোনো কিছু নেই। আপনারা দেখেন, মানে আমরা কিন্তু কোনো এডিটের মাধ্যমে কোনো গাছ দেখানো বা ফল দেখানো এইরকম কোনো কিছু কিন্তু না। আমরা যেটা দেখাবো আপনাদেরকে লাইভ দেখাবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই একটি শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণে বেগুন এসছে, কি পরিমাণে। মানে আপনারা কিন্তু ডাইরেক্ট লাইভ দেখাচ্ছে আপনাদের, আমরা কিন্তু কোনো ভিডিও এডিটিং বা কাটিং টাটিং করে যে দেখাবো এরকম না। আমাদের সাথে চাষি আছেন, আমাদের প্রতিনিধি, এবং উনি চাষি, ঠিক আছে। আর গাছে দেখতে পাচ্ছেন একটা গাছ কিন্তু আমাদের হলুদ বা নষ্ট হয়ে যায় এরকম গাছ কিন্তু নেই। আপনারা আমাদের এই টিপস ব্যবহার করে উচ্চ ফলন পেতে পারবেন এবং আশা করি আপনাদের উপকার হবে। দেখেন আরেকটা গাছ দেখাচ্ছে আপনাদের, এই গাছটা আমাদের নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট হয়ে যাওয়া গাছে কি পরিমাণ ফল এসেছে দেখেন, গাছটা কিন্তু নষ্ট হয়ে গেছে, গাছটা ফুটে গিয়েছে। আর আমরা এই ভিডিও শেষে আপনাদের টোটাল টিপস এবং কি কি সার, কি কীটনাশক ব্যবহার করবেন, কোন জাতের বেগুন লাগাবেন সবগুলো দেখাবো আপনাদের। আগে আমাদের জমির ফলন দেখিয়ে নিই, তারপরে টিপস দিব আপনাদের। আর কি কি কীটনাশক ব্যবহার করবেন আর কোন পদ্ধতি ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলবো। অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো প্রিয় বন্ধুরা, এখন ফলন দেখতে পাচ্ছেন, আর আমরা যে টিপস দিব আপনাদের সেটাও ব্যবহার অবশ্যই কাজে লাগাবেন। লাগালে ইনশাল্লাহ আশা করি কাজ যাবে আপনাদের। আর অবশ্যই অবশ্যই এখন আপনাদের টিপস সম্পর্কে কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, চলুন এখন কথা না বাড়িয়ে আপনাদের মূল কথা যাই। আমরা যে বিষয়টি বলবো, যে চাষে আমরা এই জমিতে যেভাবে ফলন পেয়েছি সেটা হচ্ছে আমরা প্রথমত ওষুধ ব্যবহার করেছি সিনজেন্টা কোম্পানির এই যে ফুল এবং জালি আসার জন্য আমরা ওষুধ ব্যবহার করেছি সিনজেন্টা কোম্পানির অ্যাট্রেশিয়া। আমরা ভিডিও স্ক্রিনে আপনাদেরকে ওষুধের বোতলটি দিয়ে দেবো। ওষুধটির বাজার মূল্য হচ্ছে 530 টাকা। ওষুধটির বাজার মূল্য প্রতি লিটার পানিতে এটা ব্যবহার করতে হয় 1.2 মিলি হারে। মানে এই ওষুধটি আমরা ব্যবহারে এত পরিমাণে ফলন, গাছে ফুল জালি এসেছে, মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আমরা কিন্তু এর আগেও ভিডিও দিয়েছি, এখনও ভিডিও করে যাচ্ছি, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আর এই যে ওষুধ আমরা ব্যবহার করেছি, এই যে গাছ ইয়েলো কালার বা হলুদ বা মোজাইক ভাইরাস হয়, সেটা থেকে রক্ষার জন্য যে ওষুধ ব্যবহার করেছি সেটা হচ্ছে কপার ব্লু। কপার ব্লু কিন্তু একটি ভালো ওষুধ এবং এর সাথে একটি সার ব্যবহার করতে হবে আপনাদের। সেই সারটির নাম আমি আপনাদের আরও কিছু বক্তব্য দেওয়ার পরে বলবো। আর সেই সারটি ব্যবহার করলে আপনারা মানে এই যে মোজাইক ভাইরাস বা গাছের উচ্চ ফলন, এইগুলো সব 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 মানে নিয়ন্ত্রণ করতে পারবেন। মানে দেখেন, আমি কিন্তু ভুঁইতে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটা গাছে, আমাদের গাছের বয়স কিন্তু খুব বেশি না, মানে অল্প কিছুদিন এই গাছের বয়স, আপনারা দেখতে পাচ্ছেন মানে কি পরিমাণে ফল এসছে। তো এই মোজাইক ভাইরাস নিয়ন্ত্রণের জন্য আপনারা ব্যবহার করবেন কপার ব্লু। আমরা কিন্তু আরও অন্যান্য ভিডিওতে দেখাইছি কপার ব্লু। কপার ব্লু ব্যবহার করতে হয় 16 লিটার পানিতে 25 গ্রাম, 25 গ্রাম করে ব্যবহার করতে হয় 16 লিটার পানিতে। এটা 8 দিন পর পর আপনারা ব্যবহার করবেন। আর এই যে ফুল জালি নিয়ে আসার জন্য যে ওষুধটি আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে, আমি আপনাদেরকে আবারও বলি, সেটা হচ্ছে অ্যাট্রেশিয়া, সিনজেন্টা কোম্পানির ওষুধ অ্যাট্রেশিয়া। আর এর মধ্যে আরেকটি গোপন টিপস আছে বেগুন ধরানোর জন্য বা বেগুন গাছকে মোজাইক ভাইরাস থেকে নিয়ন্ত্রণ করার জন্য, সেটা সম্পর্কে বলবো। এটা হচ্ছে দানাদার জাতীয় সার। তো বন্ধুরা, আপনারা আমাদের এই সকল টিপস কাজে লাগিয়ে আপনারা এই মোজাইক ভাইরাস নিয়ন্ত্রণ করতে পারেন এবং বেগুন থেকে উচ্চ ফলন পেতে পারেন। এবং অবশ্যই বেগুনের জাতটিও ভালো হতে হবে। এবং দেখেন এই যে আরেকটি গাছ, দেখেন কি পরিমাণ মানে মাথা নষ্ট করা জালি বা ফুল, ঠিক আছে। এটা আপনারা ব্যবহার করবেন অ্যাট্রেশিয়া। অ্যাট্রেশিয়া ব্যবহার করে এরকম ফুল জালি নিয়ে আসতে পারবেন। মানে সে হরমোন দিলে যেরকম হয় ওইরকম। এটা সিনজেন্টা কোম্পানির একটা ওষুধ। সিনজেন্টা কোম্পানির ওষুধটি কিন্তু বর্তমানে 2025 সালে লঞ্চ করেছে। ওষুধটি এত ভালো কাজ করেছে না, আমাদের জমিতে ব্যবহার করে পরীক্ষিত। আমরা কোনো ফলস রিপোর্ট বা তথ্য আপনাদেরকে দিচ্ছি না। আপনারা মোজাইক ভাইরাসের জন্য রেগুলার ব্যবহার করবেন কপার ব্লু, ওটার বাজার মূল্য নেবে 170 টাকা। আর আপনারা ফুল জালি এরকম ফলন নিয়ে আসার জন্য ব্যবহার করবেন অ্যাট্রেশিয়া সিনজেন্টা কোম্পানির। আর আপনারা পোকা নিয়ন্ত্রণের জন্য অন্যান্য কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। আর আমরা ব্যবহার করি এনসিপিও, যেটা গাছের গ্রোথ ভালো থাকে এবং গাছের সৌন্দর্য ভালো থাকে। আর যেটা এখন বলবো গোপন টিপস, সেটা হচ্ছে এই মোজাইক ভাইরাস থেকে গাছকে নিয়ন্ত্রণ করতে হলে মানে আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কপার ব্লু। অবশ্যই অবশ্যই কপার ব্লু ব্যবহার করতে হবে। আর ব্যবহার করতে হবে হচ্ছে আপনারা এটা সব জায়গায় পাওয়া যায় না বা সব জায়গায়তেই মানে তৈরিও হয় না ওইভাবে। এটা হচ্ছে তামাকে ব্যবহার করা হয় কিন্তু এই মানে গাছের পাতা হলুদ সমস্যার জন্য তামাক গাছে কিন্তু এই রোগটি বেশি দেখা যায়, সেই জন্য তামাকে যে ব্যবহার করতে হয় সেটা হচ্ছে SOP দানা।
SOP দানা সার একটি, মানে ফসফেটের মতো দেখতে সারটি SOP দানা, ওটা বাজার মূল্য 130 থেকে 140 টাকা। আপনারা ওটা সংগ্রহ করবেন অবশ্যই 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 তামাক চাষির কাছ থেকে। আর আমরা কিন্তু লাইভে আপনাদের দেখিয়ে যাচ্ছি মানে গাছে কি পরিমাণে ফলন হয়েছে। ভিডিওটি অবশ্যই অবশ্যই সবাই যারা দেখছেন তারা ছড়িয়ে ছিটিয়ে দেবেন। আর এই SOP দানা প্রতি গাছের গোড়ায় 4-5টা করে দানা ব্যবহার করবেন। আর ওটা কিন্তু মাত্রা কম ব্যবহার করবেন, মাঝে মাঝে ব্যবহার করবেন, মানে ওটা সার বাদে ব্যবহার করবেন, শুধু সিঙ্গেলই ব্যবহার করবেন SOP দানা, যেটা আপনারা ব্যবহার করলে প্রতি গাছে মানে এই যে মোজাইক ভাইরাসের যে সমস্যা, এটা কিন্তু সমাধান দেবে আপনাদের, মানে ভালো রকম সমাধান দেবে। আপনারা মোজাইক ভাইরাস নিয়ন্ত্রণের জন্য দুইটা জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে এক SOP দানা গাছের গোড়ায় ব্যবহার করবেন মাঝে মাঝেই, সপ্তাহে একবার দেওয়ার চেষ্টা করবেন অল্প অল্প করে, মানে দেখা গেলো 10 কাঠা জমিতে 2-3 কেজি এরকম ব্যবহার করবেন। আর সাথে কপার ব্লু প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করবেন। আশা করি আপনারা এই মোজাইক ভাইরাস থেকে গাছকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর বেগুনে উচ্চ ফলন পেতে অবশ্যই অ্যাট্রেশিয়া ব্যবহার করবেন, অবশ্যই অ্যাট্রেশিয়া ব্যবহার করবেন।
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।
তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ। আমাদের একজন দক্ষ চাষি, আর দেখছেন আমি লাইভে আপনাদের বইটি দেখালাম, পুরো সম্পূর্ণ বইটি আপনাদেরকে দেখালাম। আমাদের বইতে কিন্তু একটি মোজাইক ভাইরাসের গাছ নেই, কয়েকটি গাছ আমাদের আগে হয়েছিল, সেটা হচ্ছে যেমন এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা এরকম, কিন্তু গাছ বাকি গাছ কিন্তু ভালো আছে। আপনারা চাইলে আমাদের টিপসগুলো ব্যবহার করে এরকম উচ্চ ফলন এবং গাছকে ভাইরাস মুক্ত রাখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য thank you for watching.